হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বারো থেকে তেরো বছর বয়সী মেয়েদের জন্য গোল জামা কীভাবে কাটিং করতে হয়। এই যে দেখো বন্ধুরা, এখানে আমি আড়াই গজ পরিমাণে কাপড় নিয়ে নিলাম। আড়াই গজ কাপড় দিয়ে জামাটি আমি কাটিং করে নিব। এখানে শর্ট হাতা দিয়ে জামাটি আমি তৈরি করে নিব। প্রথমে আমি উপরের পাটটি কাটিং করব। উপরের পাটটি কাটিং করার জন্য কাপড়টি আমি এখানে চার পাট করে নিলাম। বডির মাপ অনুযায়ী কাপড়টি আমি চার পাট করে নিলাম। এখন এখানে লম্বার মাপটি নিতে হবে। উপরের পাটটি এখানে লম্বা নিব আমি সাড়ে বারো ইঞ্চি। সাড়ে বারো ইঞ্চি আমি লম্বার মাপটি নিয়ে নিলাম। এখন উপরে কাঁধের জন্য মাপটি নিতে হবে। এখানে কাঁধের জন্য আমি নিয়ে নেব ছয় ইঞ্চি। গলার জন্য নিয়ে নিলাম আড়াই ইঞ্চি। আরমোলের জন্য এখানে আমি ছয় ইঞ্চি নিব। এখন আমি বডির মাপটি নিয়ে নেব। আঠাশ ইঞ্চি বডির জন্য এখানে আমি সাত ইঞ্চি নিলাম, এক ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। নিচে নিব আমি সাড়ে ছয় ইঞ্চি, এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিব। এখন আমি উপরের পাটটি দাগ বরাবর কাটিং করে নিব। এখানে গলায় আমি বকরুম দিব, তাই গলাটি পরে বকরুম কেটে বসিয়ে তারপর কাটিং করে নিব। উপরের পাটটি এখানে আমি কাটিং করে নিলাম। এখন আমি নিচে গেরের অংশটি কাটিং করে নিব। গেরের অংশটি কাটিং করার জন্য কাপড়টি আমি চার পাট করে নিব। কোনাকুনিভাবে বাস করে কাপড়টি চার পাট করে নিতে হবে। এই যে দেখো, আমি কোনাকুনিভাবে বাস করে নিলাম। এখন এখানে উপরের পাটটি রেখে আমি এখানে দাগ দিয়ে নিব। উপরের পাটটি রেখে আমি দাগ দিয়ে নিলাম। উপরের সাড়ে বারো ইঞ্চি বাদ রেখে এখন আমি লম্বার মাপটি নিয়ে নেব। সাড়ে বারো ইঞ্চি বাদ রেখে আমি লম্বার মাপটি এখানে নিয়ে নিলাম আটত্রিশ ইঞ্চি। সেলাই সহ এখানে আমি আটত্রিশ ইঞ্চি নিয়ে নিলাম। এখন দাগটি আমি এভাবে সুন্দর করে ঘুরিয়ে মিলিয়ে দিব। দাগটি আমি সুন্দরভাবে গোল করে রাউন্ড করে দিয়ে নিলাম। এখন দাগ বরাবর আমি কাটিং করে নিব। দাগ বরাবর কেটে নিলাম।
এখন এখানে আমি নিচের অংশটি একটু জোড়া দেব, দুপাটে আমার এখানে জোড়া দিতে হবে। জোড়ার কাপড়টি আমি এভাবে সমান করে মিশিয়ে দাগ দিয়ে নিব। দাগ দিয়ে নিলাম। এখন আমি দাগ বরাবর কাটিং করে নিব। জোড়ার পাটটি এখানে আমি কাটিং করে নিলাম। দেখো বন্ধুরা, ঘেরের অংশটি আমি কাটিং করে নিলাম। এখন বাড়তি কাপড়টুকু দিয়ে এখানে আমি হাতার অংশটি কেটে নিব। এখানে হাতা দুটি আমি কাটিং করে নিলাম। এখন ফিতা কেটে নিতে হবে। হাতাটি এখানে লম্বা নিলাম আমি ছয় ইঞ্চি, ঘেরে নিলাম আমি পাঁচ ইঞ্চি। এখন আমি দুটি ফিতা কাটিং করে নিব। এখানে কাপড়টি আমি চার পাট করে নিলাম। এই যে দেখো, আমি ফিতা দুটি কাটিং করে নিলাম। জামাটি আমার কাটিং করা শেষ। এই যে দেখো বন্ধুরা, আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিব। সুন্দরভাবে জামাটি আমি এখানে কাটিং করে নিলাম। এখন আমি সেলাই করে নিব। সহজ নিয়মে, খুবই সহজ নিয়মে তোমরাও চাইলে তৈরি করে নিতে পারো। বারো থেকে তেরো বছর বয়সী মেয়েদের জন্য জামাটি আমি কাটিং করে নিলাম।